গুড মর্নিং, আমি এখন রয়েছি হাওড়া স্টেশনে। তো আজকে আমি যাচ্ছি আবার সেই বিলাসবহুল ট্রেনে চেপে তারাপীঠ। সেটা আচ্ছা, সকালের আমাদের নাস্তা দিয়ে গেছে, সেটা হচ্ছে, এটা হচ্ছে মশলা চা, এটা আর হচ্ছে বিস্কুট দিয়ে গেছে, আর হ্যান্ড স্যানিটাইজার দিয়ে গেছে। আচ্ছা, এখন মোটামুটি স্পিড দেখুন 128 চলছে, 128, 129 এর মধ্যে কিন্তু স্পিড থাকছে বন্দে ভারতে। যেটা হচ্ছে প্রত্যেকটা দরজার উপরে কিন্তু ক্যামেরা আছে, সব জায়গায় ক্যামেরা লাগানো আছে, মানে পুরো বন্দে ভারত একটা সেফটি, যেহেতু হাই স্পিড ট্রেন, খুবই ভালো ট্রেন। বোলপুর শান্তিনিকেতন, তো বোলপুর শান্তিনিকেতন চলে এসছে। 9:13-তে আসার কথা ছিল, সেটা আসলো 9:27-এ। আচ্ছা, এই দরজাতে আপনারা জানেন সবসময় সিগন্যালটা দেয়, বন্ধ হোক বা এখানে কিন্তু 2 মিনিটের হল্ট আছে। এই 2 মিনিট হল্টের মধ্যে কিন্তু নামা ওটা সবটাই করতে হবে। তো আমরা চলে এসেছি এখন বোলপুর শান্তিনিকেতন। 9:13-তে আসার কথা ছিল, 9:27-এ এসছে। আমি নামছি না, ওপর থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, যে কারণে আজকে যাচ্ছি আমি তারাপীঠ, সেটা হচ্ছে আমার 6 তারিখে জন্মদিন আছে, তার আমার কাছে একটু পুজো দিয়ে আসি ফ্যামিলি নিয়ে, সেই উদ্দেশ্যেও যাওয়া, প্লাস অনেকদিন যাই না সেই জন্য যাওয়া। গুড মর্নিং, আমি এখন রয়েছি হাওড়া স্টেশনে। তো আজকে আমি যাচ্ছি আবার সেই বিলাসবহুল ট্রেনে চেপে তারাপীঠ, সেটা হচ্ছে হাওড়া থেকে যেটা ভাগলপুর যায় সেই ট্রেনে করে। তো এখন চলুন স্টেশনে ঢুকবো, দেখা হবে সেই ট্রেনে গিয়ে।
কোনটা এটা? এইটা তাহলে বাকি ওখানে।
আচ্ছা, ট্রেন নাম্বার হচ্ছে 22309, হাওড়া ভাগলপুর বন্দে ভারত এক্সপ্রেস, যেটা রামপুরহাটের ওপর দিয়ে যাবে। এর আগে আপনারা আমার ভিডিও দেখেছেন, এটা মানে বিলাসবহুল ট্রেনে তারামা দর্শন এবং কম সময়ের মধ্যে, সেটা হচ্ছে একমাত্র ট্রেন। এবং রামপুরহাট কিন্তু একমাত্র এই ভাগলপুরটাই পেয়েছে। তো চলুন দেখা হবে আমাকে ট্রেনে উঠে। আমার কোচ হচ্ছে C6, এটা হচ্ছে C6।
আচ্ছা, আমাদের ট্রেন এখন ঠিক টাইমে ছেড়ে দিয়েছে, ঠিক 7:45-এ। এরপর হচ্ছে 9:15-তে হচ্ছে বোলপুর, তারপরে হচ্ছে 10টার সময় হচ্ছে রামপুরহাট। তো আমরা নামবো হচ্ছে রামপুরহাটে। যেহেতু আমরা ভাগলপুর অবধি যাচ্ছি না, তো আমাদের কিন্তু টিফিনটা পাবো খালি, আর যারা ভাগলপুর অবধি যাবে তারা কিন্তু লাঞ্চটাও পেয়ে যাবে। তো চলুন, এরপরে স্টপেজ হচ্ছে আমাদের বোলপুর। আচ্ছা, এখন প্রথমে যেটা সব বন্দে ভারতে যেটা আপনারা দেখেছেন এর আগেও, সেটা হচ্ছে প্রথমে একটা করে জলের বোতল দেওয়া হয়। তো প্রথমে স্টার্টিং একটা জলের বোতল দিচ্ছে, এরপরে হয়তো টিফিনটা আসবে, তো সেটাও আপনাদের দেখাবো। এটাই আমার এখনো আসেনি এটা। আচ্ছা, সকালের আমাদের নাস্তা দিয়ে গেছে, সেটা হচ্ছে, এটা হচ্ছে মশলা চা এটা, আর হচ্ছে বিস্কুট দিয়ে গেছে, আর হ্যান্ড স্যানিটাইজার দিয়ে গেছে। এরপরে গরম জল দিয়ে যাবে। আর এখন ট্রেন চলছে মোটামুটি দেখুন, আচ্ছা এখন মোটামুটি স্পিড দেখুন 128 চলছে, 128, 129 এর মধ্যে কিন্তু স্পিড থাকছে বন্দে ভারতে, যেটা জেনারেলি থাকে।
সেও হাতে নিয়েছে, সবাই চা খাবে। ওইটা একাই জমিয়ে রাখছে।
আচ্ছা চলুন একটুখানি খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। এরপরে স্টপেজ হচ্ছে বোলপুর।
ও মজা করছে, মজাই আছে। সব থেকে বেশি মজা।
আচ্ছা, এইবারে আমার ট্রেন জার্নির সঙ্গে কিন্তু রয়েছে আমাদের বড় একজন পার্টনার, এ একদম বড় পার্টনার, এই আরেকজন বড় পার্টনার আছে নাকি, এরা সব যাচ্ছে কিন্তু আমাদের সঙ্গে আজকে তারাপীঠে। তো এটা ফ্যামিলি যাচ্ছে পুজো দেওয়ার জন্য। টাকা এই যে,
আর আরেকটা পার্টনার আছে, দেখাও।
এই যে
এই যে একটা মেজো পার্টনার, এগুলো সব বড়, এটা মেজো পার্টনার।
আর আমরা কি সব ছোট ছোট?
সব ছোট।
তো আমি তো একা একা ট্রাভেল করি, আজকে কিন্তু সব ফ্যামিলি নিয়ে, আর আমার এই সব থেকে বড় পার্টনার আজকে, তাই কি না? হ্যাঁ বলো।
চাটা খেয়ে আর যা, গরম জল নিয়ে কি করে যাবে?
এখন চায়ের গরম জল দিয়ে গেল, আমরা এখন চা বানিয়ে খাবো।
আর এখানে আর লাগবে না, হ্যাঁ গরম জল আর লাগবে না। হ্যাঁ এটা লাগবে, দিন, আর লাগবে না।
এ দেখো, তাকাও তাকাও, আমাদের চা করবো এখন। চা খাবে তো? তুমি চা খাবে? এইদিকে চা খাবে? চা খাবে মনু? চা খাবে তো?
কি দরকার? পাউরুটির দোকান আছে ওখান থেকে।
আচ্ছা, আমি এখন দাঁড়িয়ে আছি কিন্তু বন্দে ভারতের টয়লেটের মধ্যে। দেখুন এই টয়লেটটা কিন্তু অনেক বড়, এখানে একটা কোমোড আছে, ঠিক আছে, ওখানে ফ্লাশটা রয়েছে, আর এখানে একটা মিরর রয়েছে, এখানে একটা হ্যান্ডেল আছে, একটা বেসিন আছে, ঠিক আছে, আর এখানে সোপ আছে, আর ওখানে একটা মগ টাইপের আছে, হ্যান্ড শাওয়ার আছে, পেপার আছে। মোটামুটি এটা অনেকটাই বড়। তো চলুন, ট্রেনটা ভালোই টানছে। বন্দে ভারত তো এর আগে আপনারা দেখেছেন অ্যাজ ইউজুয়াল যেরকম হয়, তাও আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ভাগলপুর হাওড়া থেকে। আচ্ছা, এই যে বন্দে ভারত ট্রেন, এই বন্দে ভারত ট্রেন কিন্তু হাওড়া থেকে যেটা আপনার পাচ্ছি এটা ভাগলপুর আছে, আর আরও দুটো আছে, একটা হচ্ছে 5টা 55 আর একটা হচ্ছে আপনার 6টা 10। একটা হাওড়া পুরী আছে আর একটা হচ্ছে হাওড়া এনজিপি আছে। বন্দে ভারত কিন্তু বোলপুর দুটো পেয়েছে, এটা পেয়েছে আর হচ্ছে এনজিপির যেটা পেয়েছে, আর হচ্ছে রামপুরহাট কিন্তু একটাই পেলো, এটা আপনারা আগে জানেন। আর এমনি অ্যাজ ইউজুয়াল যা যা আছে মোটামুটি আপনার এখানে যদি কেউ কথা বলতে চায় তাহলে কিন্তু এই যে আপনারা ড্রাইভারের সঙ্গে যদি কথা বলতে যান তাহলে কিন্তু এখানে পুশ করে নিয়ে কথা বলতে হবে, এবং এখান থেকে কিন্তু আপনার যদি মনে হয় যে এসিটা একটু কমাতে বা কোনো প্রবলেম হয়েছে তাহলে কিন্তু ডাইরেক্ট আপনি গার্ডের সঙ্গে কথা বলতে পারবেন, যে চালক আছে তার সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারবেন। এই প্রত্যেকটা দরজার উপরে কিন্তু ক্যামেরা আছে, সব জায়গায় ক্যামেরা লাগানো আছে, মানে পুরো বন্দে ভারত একটা সেফটি, যেহেতু হাই স্পিড ট্রেন, খুবই ভালো ট্রেন। তো আমরা আজকে জার্নি করছি, এর আগেও জার্নি করেছি এই ট্রেনে, রামপুরহাট অব্দি গিয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। আবার যাচ্ছি আজকে ফ্যামিলি নিয়ে। যে কারণে আজকে যাচ্ছি আমি তারাপীঠ, সেটা হচ্ছে আমার 6 তারিখে জন্মদিন আছে, তার আমার কাছে একটু পুজো দিয়ে আসি ফ্যামিলি নিয়ে, সেই উদ্দেশ্যেও যাওয়া, প্লাস অনেকদিন যাই না সেই জন্য যাওয়া। আচ্ছা, সকালবেলা আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেছে। ব্রেকফাস্টে কী কী দিয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি আমি। আচ্ছা, এটার মধ্যে প্রথমে এটা দেখাই। আচ্ছা, এটার মধ্যে ডিম আছে, আলু ভাজা আছে, আর ভুট্টা আছে। আচ্ছা, আর এটা দিয়েছে একটা আপনার হচ্ছে মিক্সড জ্যাম, দেখুন। আর এটা হচ্ছে আপনার বাটার আছে একটা ছোট্ট, আর এটা হচ্ছে টমেটো কেচাপ আছে। আর এটা যেটা দিয়েছে সেটা হচ্ছে আপনার পপকর্ন আছে, আর এটার মধ্যে ব্রেডটা রয়েছে।
মোটামুটি 8:40-41 হয়ে গেছে। তো আমাদের বোলপুর পৌঁছাতে পৌঁছাতে 9:15-র মধ্যে বোলপুর পৌঁছে যাবো, আর 10টার মধ্যে হচ্ছে রামপুরহাট পৌঁছে যাবো। তো ব্রেকফাস্টটা করে নিই, দেখা হচ্ছে আবার আপনাদের সঙ্গে বোলপুর স্টেশনে গিয়ে। আচ্ছা, যেটা সিটের যেটা দেখেছিলেন সেটা হচ্ছে 3টে, আর একদিকে হচ্ছে দুটো, এরকমভাবে সিট আছে। প্লাস চার্জিং পয়েন্টটাও দেখিয়ে দিচ্ছি, প্লাস আপনার যেটা রিডিং লাইট আছে, তো দেখুন এটা হচ্ছে রিডিং লাইটটার উপরে, এই যে এটা, ঠিক আছে। আর চার্জার হচ্ছে এইটা আপনাদের নিচে চার্জ। আচ্ছা, আর এদিকে হচ্ছে 3টে সিট, আর এদিকে হচ্ছে দুটো সিট, এইভাবে কম্বিনেশন আছে। আর সামনে কিন্তু ডিসপ্লে করছে বোর্ডটা, ওই বোর্ডের মধ্যে কিন্তু আপনারা সব দেখে নিতে পারবেন যে পরের স্টেশন কোথায় আছে, বা কত কিলোমিটার দূরে আছে, বা কত স্পিডে চলছে, সবটাই কিন্তু দেখাবে। আর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনার খাওয়া দাওয়াটা তো হয়ে গেল, কিন্তু আমরা যেহেতু রামপুরহাটে নেমে পড়বো, আমাদের কিন্তু কোনো লাঞ্চ হবে না, ঠিক আছে, কোনো লাঞ্চ হবে না। তো আমরা খালি ব্রেকফাস্টটা পেয়েছি, আর এক্সট্রা একটা চা নিলাম, দেখুন এটা কিন্তু চার্জ এক্সট্রা চা।
এক্সট্রা আরো কিছু।
আচ্ছা, আমাদের যে নেক্সট স্টেশন ছিল, নেক্সট স্টপেজ, সেটা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। তো বোলপুর শান্তিনিকেতন চলে এসছে। 9:13-তে আসার কথা ছিল, সেটা আসলো 9:27-এ। আচ্ছা, এই দরজাতে আপনারা জানেন সবসময় সিগন্যালটা দেয়, বন্ধ হোক বা খোলা হোক, সবটাই। এখানে কিন্তু 2 মিনিটের হল্ট আছে, এই 2 মিনিট হল্টের মধ্যেই কিন্তু নামা ওটা সবটাই করতে হবে। তো আমরা চলে এসেছি এখন বোলপুর শান্তিনিকেতন। 9:13-তে আসার কথা ছিল, 9:27-এ এসছে। আমি নামছি না, ওপর থেকে দেখিয়ে দিচ্ছি দেখুন। আচ্ছা, এর পরের স্টপ হচ্ছে আমাদের রামপুরহাট। রামপুরহাটে যাওয়ার কথা 10টার সময়, যেহেতু কিছুটা লেট আছে, এটা মেক আপ করা যায় কিনা সেটা দেখতে হবে। তো চলুন, এরপরে আমাদের দেখা হচ্ছে রামপুরহাটে। অবশেষে আমরা প্রায় 19 মিনিট লেটে রামপুরহাট স্টেশনে এসে পৌঁছলাম। তো এবার রামপুরহাট স্টেশন থেকে আমরা বাইরে যাব অটো ধরার জন্য। অটো ধরে চলে যাব সোজা তারাপীঠ মন্দির।
তো আমি এখন যাচ্ছি এই সিঁড়ি দিয়ে উঠে বাইরের দিকে, বাইরে গিয়ে অটো ধরবো, অটো ধরে সোজা চলে যাবো একদম তারাপীঠ মায়ের মন্দিরের ওখানে। ওখানে গিয়ে আবার হোটেল নেবো। তো যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন।